আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এই ছেলেটার ব্রাশ ফিট কাটিং কাটবো। একটু আপনার ক্যাটালগ দেখাইছি ভাই, আপনারা কিন্তু লগে দাঁড়াইয়েন। আমি আপনাদের বলছি না যে একই নিয়মে আমরা অনেক কাটিং কাটতে পারবো, আপনাদের এখানে দেখাবো যে একই নিয়মে কিভাবে আলাদা আলাদা কাটিং এর সাজানো যায় আর কি, যে কিভাবে সেট করা যায়, বুঝছেন? ব্রাশ ফিটের থেকে এই অংশ বাদ দিয়া শুধু এই অংশটা এইভাবে ডাল করে এখানে শেষ করে দেওয়া, কিন্তু পিছনেগুলো না চুক্কা না হয়ে যায়। অনেকে আছে না যে বি শেপ করে না, বি শেপ এই পর্যন্ত আসে, এগুলো খেয়াল হয়। আমরা কিন্তু এগুলো এখানে রাখবো। তো চক কোথায়? একটা চক দেন, চক নাই, ও পেশে থাকবো। এই যে দেখেন ব্রাশ ফিটে কিন্তু এই কর্নার কিন্তু এমন থাকবো না, এই কর্নার কিন্তু এমন হইব, বুঝছেন? মেন উপরে চুলটা এই পর্যন্ত কাটা দেবো, এই যে আরেকটু উপরে,
ক্যামেরা ফালায় সাবধান।
হ্যাঁ ধরুন। ব্রাশ ফিট বুঝছেন না বুঝেন নাই? ব্রাশ ফিট কোন টাইপের, যে রাহুল কাটিং এর মতোই নেই না, চিপ না, চিপ না, পুরো এক সাইড যাবো, এক সাইড ডালভাবে যাবো।
জাস্ট খালি চিপ গুলা খালি।
ও যেমন না, ও যেমন দিয়েছে না এমন রাহুল দাগ পড়বো না, মিললে থাকবো। কিন্তু একটা মেশিন ছোটো জায়গায় আমি কিভাবে কাটছি দেখছেন? আপনাদের পুরো মেশিন এক লগে বসাইতে হয়, আর এখানে কত বড় চুল সব থেকে গেল, কাটে ফেলেন। তা আপনার এটার জন্য করেন কি, এমন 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 করেন, এমন এমন করেন, এটা কিন্তু আসলে এমন না। এই সাইড কিন্তু আলগা করে ফেলছি ইচ্ছাকৃতভাবে। আপনারা আপাতত ইচ্ছাকৃতভাবে আলগা করবেন না, আপনারা আলগা করবেন কখন? যখন মাথায় সেবে বলে দিব যে আলগা করো, তখন। আমি এক সাইড কেটে দেখাই, ঠিক আছে না? এবার একটা ছোটো 2 নম্বর ক্লিপ দেন, হাতে রাখেন কয়েকটা ক্লিপ, হ্যাঁ ওদের নাম্বারটাও রাখেন, একটা গোলাপি কালার ক্লিপ আছে, ওটা দেন। হ্যাঁ এবার দেখেন একইভাবে দিতে হবে বারবার। পুরোপুরি মেশিন কিন্তু বসাই নেই, কিন্তু শুধু মেশিনের এক অংশ দিয়ে কাটতেছি। কেন নিচের অংশ দিয়ে? কারণ আমি সবসময় এদিকে চালাইতেছি, এদিকে চালানোর কারণ হচ্ছে চুলগুলো সব এদিকে দেখছেন, একদিকে। জোরবা বয়ে বয়ে দেখেন তাহলে ভালো মতো দেখতে পারবেন। নিচ থেকে দেখলে আপনি ঠিক মতো দেখতে পারবেন। এবার গোলাপিটা দেন। এবার আপনাদের এই ক্লিপটা এখনো ব্যবহার করতেছেন কেন জানেন? এটা যদি আপনার পান না, আপনি আলসি হয়ে যাবেন গা। আপনার সত্যিকারের যে কাজ করার যে একটা শক্তি না, এটা হারাবেন, সবকিছু যন্ত্র নির্ভর হয়ে যাবেন গা। যন্ত্র নির্ভর বুঝেন? বুঝেন না মনে হয়? মানে হ্যাঁ, এই যেভাবে করা যায়।
ইজিভাবে কাজ করা যায় নাকি এটা দিয়ে?
এটা যদি আপনাদের এখন দিই না, আপনাদের মজা পাই না, আর পরে মিলানি যে কি জিনিস এটা পারবেন না, বুঝছেন না? বুঝেন না? ধরেন এবার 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 অর্ধেক নিয়েছি সোজা। এটা কিন্তু এমন করার দরকার নাই, কানের যে শেপ না, এটা কিন্তু এটা কিন্তু এরকম করার দরকার নেই। ক্লিয়ার আছে? এবার জিরো মেশিন, একটু দেন। ঠিক আমরা কিন্তু সবকিছু একভাবেই কাটছি, খেয়াল করছেন না, না বলে গেছেন?
একভাবে।
একভাবেই, শুধু মেশিনে অ্যাঙ্গেলে পরিবর্তন কারণে কাটিং পরিবর্তন হয়েছে।
একই রকম।
তার মানে আপনার যদি মিডিয়াম ফেডের যে মেশিনগুলো আছে না, ওগুলো ঠিকমতো চালাতে পারলে আপনার এখানে আওড়া লইব, খালি আওড়া বোঝেন, শুধু মাপজোপগুলো আলাদা করে দিলেই, হ্যাঁ এলোমেলো করলে এলোমেলো।
কিভাবে?
এটা কিন্তু এর চেয়ে বেশি আসা যাবে না, এখান থেকে কিন্তু মূল লাইন যাইব, কিন্তু ফেড কিন্তু এই পর্যন্ত,
কানের উপর বরাবর দিয়ে।
এখান থেকে শেষ হয়ে যাবে, এখান থেকে মেইন লাইনের সাথে চুল চলে আসবে। যে আমরা যেমন সাইড কাটি না, ক্লিপ ক্লিপ ক্লিপ, হ্যাঁ এগুলো বাংলা কিন্তু কিনতে পাওয়া যায় না। ইয়া করেন, এই যে এবার এবার কেমি 900 809 দেন, 809। ব্রেকগুলো দেখেন যে মেশিন কতদূর কাজ করে। আমি কিন্তু এক জায়গায় দাঁড়ায় কাটতেছি কেন, কত ভিডিও ক্যামেরাতে যেন ভালো আসে। আপনি কিন্তু এক জায়গায় দাঁড়ায় কাটার চেষ্টা করবেন না, আপনার নতুন মানুষ পারবেন না দেখে এক জায়গায় দাঁড়ালে কি হবে, কত নষ্ট নষ্ট দেবো, হ্যাঁ নষ্ট দেবো, হ্যাঁ হ্যাঁ।
সবাই
আপনার লড়ে চড়ে কাটবেন। আমি তো ভিডিও করার লাগে এক জায়গায় দাঁড়িয়ে স্টিলে কাটতেছি, আমি তো হাতের চাইলে ঘুরাতে পারি, আপনার তো ঘুরাতে কম পারেন। এবার এক নাম্বার দেন, ওই দোকানে আধা নাম্বারও আছে, ওই দোকান থেকে একটা আধা নাম্বার নিয়ে আসেন। গোলাপি কালার দেখবেন কি এরকম পাতলা ক্লিপ আছে, হ্যাঁ এই এক নাম্বার ধরেন হাতে রাখেন। ওই দোকান থেকে গোলাপি কালার এখন দেখেন, প্রথমে এক ওপেন, ওপেন কয়ডারে, ক্লোজ কয়ডারে, ইংরেজি দিয়ে কই এবার বুঝবেন। ওপেন মানে পিছনে যাবে পুরোপুরি। আমরা যদি পেছনে দিই তাহলে এখানে কাটে না, দেখছেন কাটে।
না না,
আমরা এটা অ্যাডজাস্ট করার জন্য নিজের পছন্দ মতো একটা জায়গার মধ্যে ফিক্স করবো, কিন্তু একবারে সামনে না, সামনে না রাখার কারণ হচ্ছে একটা অপশন যেন থাকে, যেন পরবর্তী সমস্যা হলে পরে যেন এটা ঠিক করতে পারে। হ্যাঁ এবার আমরা চাপাই দিছি পুরোপুরি, দেখছেন না?
ক্যামেরা নতুন।
আর একটু মিলাইছে না? এবার আরেকটা ক্লিপ আছে, আপনার যখন এরপরে কিন্তু আপনার এখন নামেন নাই, আপনার ফিনিশিং করছেন এই পর্যন্ত, এরপরে নামছেন, এরপরে যে মেশিন খুলে যে মারে কয়, ওটা এখনো মারতে পারেনি কেউ, পারছেন? পারেনি, বণিক ভাই শুধু পারেনি। এবার এটা দেখাবো এই ক্লিপ দিয়া, ও আসুক লেগে 800 ইয়ে লাগবো, কি জানি কয় 800, সরি এক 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 26। এবার হচ্ছে 26 এক দিতে হবে, কারণ এটার যে ক্লিপের যে এখানে যে সাইজটা না, এই যে বডিটা, এটা পার্থক্য হয়, কারণ এটা মোটা, মনে আছে না, এটা মোটা ওটা পাতলা, এই কারণে এটা ফিটিং হতে চায় না ভালো মতো।
পাতলা।
এই দেখছো কি ফিটিং হয়েছে, ফিটিং হয়েছে না অনেক। এটাতে কিন্তু অনেক সাবধানে কাটতে হবে, এটাতে কিন্তু চাপ দিলে কিন্তু ড্যামেজ হতে পারে। ক্লিপ আছে মনে করে। এবার আমরা এখানে কাটবো, কোন জায়গায় কোন একবার মুখে মুখে
যাতে মুখটা সমান হয়ে যায়।
দেখছেন ফিনিশিং আসতেছে, গ্ল্যামার আসতেছে, কত আসতে দেখছেন। এখন যদি আপনাদের বারুদের মতো মেশিন চালান তাহলে কি আপনি ব্রেক করতে পারবেন? ব্রেক করাটা হচ্ছে আসল। যদি আপনি জোরে জোরে চালান, যে বণিক ভাই যেমন ঠেলাগাড়ির মতো ঠাস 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 করতে থাকে, আছে না গেছে গা? গেছে গা, গেছে গা। এরপরে যে একটু একটু গ্লাম, একটু একটু যে অমিল আছে, এটা এই কাটিং এর দ্বারা, এর চেয়ে যদি মিলান তাহলে এই কাটিং গেছে গা। বুঝছেন না বুঝেন না এবার?
ওনাটা তো সাদা করে আদা মেরে দিয়েছে, মিলাই ওই ওনারটা
কোনটা?
না, ওর কাটিং আলাদা,
ওটা রাহুল কাটিং এর মতো কাটিং হচ্ছে। আরে এটা তো আপনার কাগজের উপরে প্র্যাকটিস করতেছেন, করছেন না? এই যে এমন এমন করবেন কাগজের উপরে, ওই লাইনের উপরে যেন না যায়। দেখছেন কয়বার কাটতেছে তাও যাইতেছে না। এই যে এবার আসছে, কাটে নেই কেন? গন্ধ চুলের লাইন বরাবর ইয়া করতে পারেনি এটা। এবার পারছি, লাইনের উল্টা দিয়ে যেতে হবে।
লাইনের উল্টো দিকে যেতে।
হ্যাঁ, মাথা নিচে করেন ভাই, ঠিক আছে। এবার একটু ব্রেক দেন, এটা সাইজে এই কাটিং শেষ করে ফেলে, এই অর্ধেক ভিডিও হলে চলবো। এবার হচ্ছে কোনা, কোনা কাটে দেবো আমি একটু হালকা পাতলা। এই আঙ্গুল দুটোটা যেন এমন থাকে কোনা কাটার সময়, কোনো সময় এমনি আলগা নিজের হাতে যাবেন না, এই যে এমনি। হ্যাঁ, এই দেখছেন এখানে দুটো আঙ্গুল, এই যেমনি নখ ঢুকাইছি যেন দৌড় মারতে না পারে। ব্লেড লাগাইছেন?
লাগাইছি, ওই সদা দিতে লাগাইছি।
না, ব্লেড নিয়ে আসেন। আমি এখানে কাটি আজকে আপনাদের জন্য, বুঝছেন না?
লাগানো আছে, লাগানো আছে, আমি লাগাইছি।
আমার বাতিটা আসলে আমি এখানে চলে আসতে পারতাম, একবারে কাটে কেটে পাড়া দিতাম, আপনাদের দুয়ে দুয়ে দিতেন একটা নিয়ে, বুঝছেন না? আপনাদের সুবিধা হতো।
এই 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 কাটিংটা কিন্তু তুষারের জন্য কইছিলাম যে এই কাটিংটা দেখা
বাড়ি কাজ করে
না, তুষারেরটা আলাদা আবার, তুষার তো মালা ফেট কয়, হ্যাঁ এটা কয় ব্রাশ ফেট, হ্যাঁ এটা ব্রাশ ফেট কয়।
এটা আলাদা।
চোখ বন্ধ করেন, এটা বেশি আসে, এটা কাটিং মালা হচ্ছে এখানে শেষ হয়ে যাবো, কানের বেশি দূরে যাবো না, এই দূরে শেষ হতে সব কাটিং। এটা উপরে নিচে এমন হইতে পারে, কিন্তু এদিকে যাইতে পারে না। আর ব্রাশ ফেটের পিছন দিয়ে আমরা বি শেপে আসবো, এই যে এমনি যাইয়া তারপরে এমনি ডাবল ঢুকবো।
এই ইংলিশে বি ওইটা
এটা বি না,
লিখবি না।
না বি শেপে আর কি, বি মানে তো বি পুরোপুরি, বি শেপ এক জিনিস আর ভি এক জিনিস। আপনাদের কি লেগে কই যে মিডিয়াম টাইপ কাটিং কেন কই? কারণ মিডিয়াম ফেট আপনারা পুরোপুরি কাটতে পারবেন না তো। যেমন আর্মি কাটিং আমরা পুরোপুরি কাটতে পারি কেউ মাথায়, ওরা আধা আধি আর্মি কাটিং দেয়। আর্মি কাটিং বলতে ওরা মনে করে সাইড দিয়ে ছোট করলে এটা একটা আর্মি কাটিং, কিন্তু সত্যিকারের আর্মি কাটিং দেয়। যেমন আমি এটা ব্রাসফেট কাটিং টাইপের কাটিং দিতেছি, ও যদি এর সাথে বেশি উঠে যেতে পারে তাহলে কিন্তু আবার পছন্দ করতো না, বুঝছেন না? বুঝেন না এখানে ব্যাপারটা, তো এগুলো বুঝতে হবে। হ্যাঁ দেখছেন, এটা যদি আমি এমন করে কাটতাম, দাগ দিতে না পারতাম, তাহলে আমার কিন্তু অনেক কষ্ট হতো, অনেকগুলো দাগ আসতো। তো মেশিন দিয়ে দাগ দেওয়ার কারণে আমি একটা নে পিস পর্যন্ত নিয়ে আসতে পারছি।
100 টাকা দিছে খালি? হ্যাঁ, তুমি 100 টাকা নিছো কেন? তুমি জিরো ফেস ওয়াশ করে দিছো? পাগল নেই কোনো তাহলে তোমার সবাই তার ছিঁড়ে গেছে, তুমি কইবে না যে ভাই জিরো মেরে দিছি 50 টাকা দেন আরো, এটা তুমি কইবে না। ইয়া কি পারতাছে কাটতে?
ভাই ফ্রিতে বলে কাটাইতেছেন?
হ্যাঁ
কে কাটবো?
এই যে
আসেন।
সিরিয়াসলি আমি কাটি রোজ।
ভাই ঠিক আছে না, আরো উপরে তুলতে দেবো, ঠিক আছে না? ব্রাশ ফেড দিলে বেশি উপরে যদি না তুলেন, যে আগে যেমন কাটছেন এটা উল্টাপাল্টা ছিল, এখন দেখছেন কেমন লাগতেছে। তো বন্ধুরা আপনারা সবাই দেখলেন যে কিভাবে এক পাশ কাটলাম, আরেক পাশের জন্য ভিডিও করবো না, আরেক পাশের বুঝিয়ে বুঝিয়ে বলি। ধন্যবাদ সবাই, এখানে ভালো থাকবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনারা অর্ধেক অর্ধেক ভিডিও দেখে পলান, পরে আপনারা অর্ধেক অর্ধেক কাম শিখতে পারেন। সবাই ভালো থাকবেন। তারপরে কেচি মেশিনের কাজটুকু শিখেলাম, আগে মেশিন একটু শিখালাম, পরে কেচি লাইনে আসবো না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।